রমজানে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, তার তাকওয়া যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, তার তাকওয়া যদি আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করবেন? তার জন্য জান্নাতকে এমনভাবে সৌন্দর্য করে দিবেন যেটা মনে হয় যেন তার জন্য জান্নাতটা সুন্দর করা হচ্ছে, আর কারোর জন্য করা হয়নি। যে ব্যক্তি সিয়াম সাধনার মাসে মাস পেয়েও গুনাহ ক্ষমা করতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জন্য লানত, নাউজুবিল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সিয়াম সাধনার মধ্যে দিয়ে আমাদের জীবনের সমস্ত গুণটুকুন ক্ষমা করে দেয়, জন্য না আমিন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ের নাম হলো দান সদকা। দান এবং সদকা। আমরা অনেক সময় দান সদকা করি, কিন্তু কিছু দান করলে আমরা জান্নাতে যাব, আবার দান করলে জাহান্নামেও যাব। দান করলে সওয়াব পাবো, ঠিক আছে, দান করলে আবার গুনাহও হবে। এখন আমরা শুধু সওয়াবের ওয়াজ করি, কিন্তু দান করলে যে গুনাহ হয় এমনি আমরা ওয়াজ এখন আর করি না। দান করলে যেরকম ফজিলত আছে সওয়াবের, দান করলে আবার গুনারও ক্ষতি আছে। এই জন্য আমরা আজকে যে বিষয় আলোচনা করব সে বিষয়ের নাম হলো সদকা, দান, সদকা, যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মূল ভিত্তি দিয়েছেন পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা যদিও এটাকে যাকাতকে 5 নাম্বার আনছি, কিন্তু ইসলামের পরিভাষায় যাকাতকে 3 নাম্বারে বলা হয়েছে। কয় নাম্বারে? ইমানের পরে হলো নামাজ, নামাজের পরে হলো যাকাত। কারণ যাকাত ফরজ হলে আপনাকে যাকাত দিতে হবে, আর আপনি যদি যাকাত না দেন তাহলে আপনার সম্পদটা কি হয়ে গেল? অপরিষ্কার হয়ে গেল, অপবিত্র হয়ে গেল। আমাদের মধ্যে অনেকের যাকাত ফরজ হয়ে আছে, আমরা কিন্তু যাকাত দিই না। যাকাত না দেওয়ার কারণে আমাদের সম্পদটা অপবিত্র হয়ে আছে। 3 নম্বরে দিয়েছেন যাকাত, 4 নম্বরে রোজা, 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন হজ দিয়েছেন। এখন আমরা সবাই রমজানে রোজা রাখি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর যখন হজের বেলায় আসে আর যাকাতের বেলায় আসে তখন আমরা আর করি না। কেন করি না?
হজের সময় যখন আসে, আমরা বলি, আমি যদি হজ করি আমার কাছ থেকে 3 লক্ষ 4 লক্ষ টাকা চলে যাবে, আমি যদি জাকাত দিই আমার 1 লক্ষ টাকার থেকে প্রায় 2500 3000 টাকা চলে যাবে, আমার টাকাগুলি কমে যাবে। আমরা এইটা ভাবি। কিন্তু ইসলামের পরিভাষা হলো, যেই ব্যক্তি জাকাত দিবে না, যে ব্যক্তি দান সদকা করবে না, তার ওই জাকাত, ওই টাকা অপবিত্র হয়ে গেল। আমরা কি চাই আমাদের টাকা, আমাদের সম্পদগুলি অপবিত্র হোক? আমরা কেউ চাই না।